দাম করলো।
অনেক লোক এখানে সিঙ্গারা খেতে আসে।
আলম ভাই কি খাচ্ছেন?
সিঙ্গারা খাচ্ছি।
বাজারটার নাম কি একটু বলবেন?
বাজার না বলকা খাকছাড়া কালীবাজার।
ও,
অনুভূতি কেমন সিঙ্গারা খাওয়া?
সিঙ্গারা
কত করে পিস সিঙ্গারা?
5 টাকা পিস, এর 5 টাকা পিস।
5 টাকা পিস। ভিতরে ভিতরে কি মাংস দেওয়া না আলু দেওয়া?
দেখি দেখি আলু মাংস দিবি কি? 1 কেজি মাংসর দাম না, টেস্ট খুব ভালো টেস্ট।
কেমন টেস্ট, কেমন আপনি সিঙ্গারা?
না, কাঁচামরিচ হলে তার বেশি টেস্ট হতো। হ্যাঁ, পেঁয়াজও নাই, কাঁচামরিচের দাম দিয়ে কাঁচামরিচও লাগিস নি। আরে হ্যাঁ,
তাহলে এই বাজারে কি বিখ্যাত সিঙ্গারা না এটা?
এরা খুব ভালো টেস্ট হয়েছে দেখতেছি। এরা দাদা পেঁয়াজের দামও হ্যাঁ
এটা হচ্ছে খাকসার কালীবাজার। এটা খাকসার কালীবাজার, এখানে সিঙ্গারা আর শুধু এ দোকানে শুধু সিঙ্গারা হয় আর কিছু হয়?
না, এখানে চা বড়া, সকালবেলা পরোটা, এই
সিঙ্গারা চা। আচ্ছা, স্বাদ কেমন আলম ভাই?
হ্যাঁ খুব স্বাদ, মানে 30-40টা হলে মোটামুটি আর কি মুখ ফেরে।
হুম,
খুব স্বাদ বিল্লাল,
হুম।
মনে হয় এই টেস্টের এই দোকানে বিটার তো, তাই খুব সুন্দর করে বানায়।
হ্যাঁ, এখন তো ছেলে বানাই, আব্বা বানায়।
ওই চাংড়া খুব ভালো, খুব সুন্দর করে বানায়। তো হ্যাঁ, সে টেস্ট
হ্যাঁ, না।
কম কম হয় লোকজন তাই না? আর আমার তো আমার ভোট।
মানে এই বাজারে এই সময় লোকের শোধনে সুম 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 শব্দ হইতো।
আচ্ছা, বাজার লাগে কখন? সকালে না
সকালবেলা বাজার লাগে, বিকালবেলাও লাগে, কিন্তু সকালবেলা মাছ, কাঁচামরিচ এই ইত্যাদি সব কিছু বেচা কেনা হয়, আর বিকালবেলা খালি মানুষের এই চা পান এটা সেটা এগিয়ে না।
বিকালে? কই কোনো তো লোক না, হাটের দিন লাগে না।
বর্তমানে অনেক জায়গা বাজার লাগিয়েছে, এই পাশে একটা, ওই পাশে একটা, ওই পাশে একটা, ও পাশে বিভিন্ন জায়গা বাজার লাগার কারণে বর্তমান বাজারটা শেষ।
সকালে মাছ পাওয়া যায় এখানে?
এ কামরুল, তোমাকে ডাকে আসো।
সকালে মাছ পাওয়া যায় না এখানে?
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা মাছ পাওয়া যায়।
সকালে মাছ পাওয়া যায়।
বাজার তো আর নাই, বাজার শেষ হয়ে গেছে। লোক
বিকেলে টেকে লাগে না।
বিকালে অল্প কিছু লোকজন আয়োজন হয়। এর পাশাপাশি ললভাঙা বাজার, চাকলা তিনটে বাজার, দমদমার মধ্যে দুটি হয়েছে, পাঁচুরির মধ্যে হয়েছে, খাকসারার মধ্যে এই বাজারটা, এই বাজারে আর লোক নাই। আগে কালীবাজার থেকে পাঁচুরি থেকে শুরু করে চাকলা দিয়া দমদমা, খাকসারা, ললভাঙা, মুশিকল্লা ব্যাপক লোক এক জায়গায় আসতো। কিন্তু বর্তমানে ইদানিং বিভিন্ন জায়গা ছোট ছোট বাজার লাগার কারণে এখন এই বাজারটা একবারে শেষ হয়ে গেছে। ওই বাজারে কোনো লোকজনই নেই, দোকানদারদেরও বেচা কেনা নেই, সব দোকানদাররা হা করে বসে থাকে। কিছু কিছু দোকানে কিছু কিছু মাল চলে। এই।
হুম।
চা খেয়ে কেমন লাগতেছে আপনার?
আরে চা আমার হাসান চাচার দোকানের চা এক নাম্বার চা। হাসান চাচার দোকানের চার মতন আর কোনো চা হয় না, এলাকার মধ্যে সবচেয়ে বেটার।
এই এলাকার মধ্যে সবচেয়ে ভালো চা বানায়। তাই নিয়ে কত বছর ধরে চা বানাচ্ছে এখানে?
এনা আজ থেকে দীর্ঘ 10 বছর ধরে চা বানাচ্ছে, তে এক নাম্বার পাতি রেখেই চা বানায়।
ও, এখানে কি দূর দূরান্ত থেকে লোকজন খেতে আসে চা?
দূর দূরান্ত থেকে মানে কলইচারা থেকে লোক আসে, এই মাত্র খায় আমার সাথে চলে গেল।
ও,
এই কোথায় কলইচারা সাথিয়ের মধ্যে সেও আসে এখান থেকে চা খায়, আসে কয় সুনাম যে হাসান চাচার চা এক নাম্বার চা, তাই আমি কলইচারা থেকে আসে চা খাচ্ছি।
দুধ চা হয় না, শুধু লাল চা।
হ্যাঁ, লাল চা দুধ চা সব আছে, যার যেটা মনে চায় সে সেটাই।
কয় টাকা? কয় টাকা?
দুধ চা 10 টাকা, লাল চা 5 টাকা,
আর কফি?
আর কফি 10 টাকা, যেমন যা খায়। আর পান একটা 5 টাকা।
ধরে।
চা বিক্রি করে আপনার কেমন লাগে?